আসসালামু আলাইকুম শেখ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শেখ, আমাদের মাশারায় দেখা যায় যখন কেউ এই জিন বা জিন্নাত এগুলি শুনে বহুত ভয় পায় বা একটা অন্য চিন্তাধারা রাখে যে এদেরকে মানে ভয় ভয় থাকে, যে কেউ যদি রাত্রে বলে জিন বা কি, তো জিন সম্পর্কে আমাদের চিন্তাধারা কিরকম হওয়া উচিত? কি ভয় ভয় থাকতে হবে না কোনো ভয় খাওয়ার দরকার নাই?
জি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদেরকে জিন সম্পর্কে কিছু কথা বলেছেন। প্রথম কথা হলো, জিন হলো একটি মাখলুক, জিন হলো একটি মাখলুক, যে মাখলুককে আগুন দিয়ে তৈরি করা হয়েছে এবং সেই মাখলুককে আমরা দেখতে পাই না, ওরা আমাদেরকে দেখে। জিন হলো দুই প্রকার, এক হলো এক জিন যা মানুষকে ক্ষতি করে থাকে, কষ্ট দিয়ে থাকে, আর এক জিন হচ্ছে যারা মানুষকে কষ্ট দেয় না। যেমন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা অন্যের অপকার করে, ক্ষতি করে থাকে, এবং কিছু মানুষ আছে যারা ক্ষতি করে থাকে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। যারা মানুষের অন্তরে ওয়াসওয়াসা তৈরি করে থাকে, ওয়াসওয়াসা দিয়ে থাকে, সংশয় দিয়ে থাকে, সেই জিন থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাইছি। সুতরাং জিন এক প্রকার যারা মানুষকে ক্ষতি করে থাকে, তাই জিনের কাছ থেকে, জিনের প্রতারণা থেকে বা জিনের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে, আশ্রয় চাইতে হবে। এবং এই জন্য দিনে হোক কিংবা রাত্রে হোক, যদি যেমন আল্লাহ বলেছেন, যখন কেউ নতুন জায়গাতে যাবে তখন সে যেন এই দোয়াটি পড়ে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ কালেমার মাধ্যম দিয়ে আল্লাহর আশ্রয় চাইছি আল্লাহর সমস্ত মাখলুকের বা সৃষ্টির অনিষ্টতা থেকে। তাহলে সেই এলাকাতে যে জিন আছে, শয়তান আছে, সেই জিন শয়তান তাকে কোনো কষ্ট পৌঁছাবে না। তাই জিন এবং অনিষ্ট জিন বা জিনের প্রতারণা থেকে, প্রতারণা আছে একথা বাস্তব, এবং তার থেকে আমাদেরকে পানাহ চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া আর কারোর কাছে পানাহ চাইতে হবে না। সুতরাং রাত্রেবেলা যদি মানুষ যদি ভয় পায় জিন শুনে বা জিন দেখে বা জিনের ভয় যদি মনে আসে, তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, যে দোয়াটি বললাম সেই দোয়াটি পড়বে, সূরা ইখলাস পড়বে, তারপরে কুল আউযু বিল ফালাক পড়বে, কুল আউযু বিন নাস পড়বে, সকাল সন্ধ্যার দোয়া পড়বে, আযকারুস সাবাহ ওয়াল মাসা পড়বে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। এই দোয়াগুলি সকাল সন্ধ্যা পড়বে, ইনশাআল্লাহ শয়তানের বা জিনের কোনো তার উপরে কোনো আসর হবে না। জি।